আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে টেকনিক্যাল ট্রেডে তোমরা যারা আবেদন করছো, এই টেকনিক্যাল ট্রেড সম্পর্কে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তোমরা ইতিমধ্যে আমাকে অনেকে মেসেজ করছো যে ভাইয়া টেকনিক্যাল ট্রেডে আমাদের মাঠ কার্যক্রম কি কি হবে, মাঠে কি কি ইভেন্টগুলো হবে, তারপর আমাদের সার্টিফিকেট ছাড়া কি আমাদের মাঠ করতে পারবো, বাট আমাদের কি সার্টিফিকেট মাঠে নিয়ে যেতে হবে। এরপর হয়েছে যে কি অনেকে দেখা যায় যে কি বয়সের কারণে, অর্থাৎ তার বয়স বেশি হওয়ার কারণে সে কোনো সার্টিফিকেট ছাড়া যেটি অর্থাৎ টেকনিক্যাল ট্রেডে আবেদন করছে। সো সে সার্টিফিকেটটা তুমি কোথা থেকে জোগাড় করবে সেই সম্পর্কে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর আমার মনে হয় না যে কি এ পর্যন্ত তোমাদের এই টেকনিক্যাল সম্পর্কে তোমাদেরকে কেউ সাজেশন দিছে, বাট তোমাদের টেকনিক্যাল মাঠে কি মাঠে কি কি হবে তোমাদেরকে এমন কেউ কোনো কিছু বলছে। সো আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী টেকনিক্যাল আবেদন করছো বা টেকনিক্যাল তোমরা মাঠ করবে, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি, ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আহ একটা বিষয় তোমাদেরকে বলি, অনেকে দেখা যায় তোমাদের মাথায় মানে বিভিন্ন দাগের কারণে মাথায় ওই জায়গায় চুল থাকে না, এ জায়গায় চুল না থাকার কারণে দেখা যায় যে কি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে বা বিভিন্ন বাহিনীতে তারকে মেডিকেল থেকে আউট করে দেয়। সো এই সমস্যা থেকে সমাধান করার জন্য তোমার যে জায়গায় চুল নেই, এই চুল চুল জগানোর জন্য, চুল গজানোর জন্য তোমরা ইউজ করতে পারো এই জেলটি। তুমি যদি এই জেলটি তুমি তুমি যদি এক মাস যদি ইউজ করো, আমি তোমাকে গ্যারান্টি সহ বলতে পারি তোমার এই সমস্যাটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। সো এই জেলটি নিতে হলে আমাদের Facebook page মুরাদ ভাই এই পেজে নক করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে তোমরা হাতে পেয়ে যাবে, ঠিক আছে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, কারণ বাংলাদেশের সেনাবাহিনী টেকনিক্যাল তোমরা যারা আবেদন করছো তোমাদের জন্য এই ভিডিওটা। ওকে, সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে টেকনিক্যাল তোমরা যারা আবেদন করছো, তোমরা ইতিমধ্যে আমাকে কমেন্ট করছো ভাই আমাদের টেকনিক্যাল মাঠ কবে হইতে পারে, এরপর অনেকে কমেন্ট করছো যে ভাই আমাদের জিডি মাঠ কবে হইতে পারে। সো তোমাদেরকে একটা ধারণা দিই, সেটা হচ্ছে আমাদের যদি দুই হাজার চব্বিশ সালের দিকে তাকাই তাহলে আমাদের টেকনিক্যাল মাঠ শুরু হয়েছিল ঈদের পরে, আর জিডি মাঠ শুরু হয়েছিল আমাদের রমজানের মধ্যে, আমাদের দুই তিনটা মাঠ আমাদের শেষ হয়েছিল, ঠিক আছে। তো এবারও সেম হয়তো আমাদের ঈদের রমজানের মধ্যে, অর্থাৎ রমজানের মধ্যে আমাদের হয়তো জিডি ট্রেডে সাধারণ সাধারণ সৈনিকে আমাদের দুই থেকে তিনটা মাঠ হইতে পারে। আর টেকনিক্যাল তোমরা নিশ্চিত থাকতে পারো তোমাদের মাঠ কার্যক্রম ঈদের পরে হবে। ওকে, সো এখন আসি তোমাদের টেকনিক্যাল সম্পর্কে। ওকে, তোমরা ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে টেকনিক্যাল তোমরা বিভিন্ন ট্রেড কোর্সে তোমরা আবেদন করছো, সেটা হইতে পারে driving cum auto mechanic, surveyor, electrician অথবা ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। বাট তুমি যে কোনো ট্রেডে আবেদন করো না কেন, তোমাকে অবশ্যই সেই ট্রেড সম্পর্কে তোমাকে জানতে হবে, সেই ট্রেডের সার্টিফিকেট তোমার কাছে থাকতে হবে, নাহলে কিন্তু তুমি মাঠ করতে পারবে না। আর মাঠ করেও তুমি তুমি যদি ট্রেড কোর্সের উপর তোমার যদি কোনো ধারণা না থাকে তাহলে তুমি মাঠে টিকতে পারবে না। ওকে, তোমাকে ওখান থেকে আউট করে দেবে। সো প্রথমে তোমাদেরকে একটা ধারণা দিই তোমাদের মাঠে কি কি ইভেন্টগুলো হয়ে থাকবে, ঠিক আছে। তোমাদের ঈদের পরে তোমাদের তোমাদের প্রত্যেককে, তোমরা যারা যে কোনো ট্রেড আবেদন করো না কেন, তোমাদের প্রত্যেককে মাঠে এস এম এস দিবে। তিন দিন আগে তোমাদেরকে এস এম এস দিবে। তুমি যে কোনো মাঠে, আমাদের সার্কুলারে আমাদের মাঠে উল্লেখ করা আছে যে তোমাদের মাঠ কবে হইতে পারে, তোমাদের অ্যাডমিট কার্ডও তোমাদের ওই জায়গাটার নাম, ওই ক্যান্টনমেন্টের নাম তোমাদের উল্লেখ করা আছে, ঠিক আছে। সো ওই ক্যান্টনমেন্টে তোমাকে যাওয়ার জন্য তিন দিন আগে তোমাকে মেসেজ দিবে। তিন দিন পর তোমাকে অবশ্যই মাঠে যাইতে হবে, অ্যাডমিট কার্ড সহকারে মেসেজ, ফোন এবং মেসেজ সহকারে তোমাকে মাঠে প্রবেশ করতে হবে। ওকে, তোমাদেরকে সিরিয়াল বাই তোমাদের মাঠে প্রবেশ করানো হবে। মাঠে প্রবেশ করানোর পর তোমাদের সবকিছু সব খুলে ফেলবে, জাস্ট শুধু তোমার হাফ প্যান্টটা তোমার সাথে থাকবে আর তোমার ফোনটা জমা নিয়ে নেবে। সেম সবকিছু তোমার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে তোমার যেভাবে সবকিছু হয়ে থাকবে, এখানেও টেকনিক্যাল তোমাদের মাঠ কার্যক্রম সেম তোমাদের সৈনিক পদের মতো হয়ে থাকবে। যেহেতু সৈনিক সৈনিক পদের মতো তোমাদের মাঠ কার্যক্রম হবে। তোমার ফোনটা জমা নেবে, তোমার ফোন জমা নেওয়ার পর তোমাদের এক এক করে তোমাদের ওজন, উচ্চতা, তারপরে বুকের মাপ সবকিছু তোমাকে দেখা হবে। অর্থাৎ প্রাথমিক মেডিকেল তোমাদের শুরু হবে। এখানে তোমার প্রাথমিক মেডিকেলে তোমার সবকিছু দেখা হবে, তোমার চোখ, তোমার কাটাছিড়া, তোমার হাতের নখ, এরপর তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু তোমার এখানে দেখা হয়ে যাবে। অর্থাৎ প্রাথমিক মেডিকেল সম্পর্কে তোমরা তো তোমাদের অনেকে ধারণা আছে যে প্রাথমিক মেডিকেলে কি কি হইতে পারে, ঠিক আছে? সো তোমাদের প্রাথমিক মেডিকেল হবে, প্রাথমিক মেডিকেল শেষ, তোমাদের হবে চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেল আমি তোমাদেরকে বলি, জাস্ট শুধুমাত্র তোমার নাক, কান, তারপরে চোখ, চোখ তোমার চয়েসে আছে কিনা, চোখের কালার বেড আছে কিনা, তোমার এগুলো সবকিছু চেক করা হবে। চূড়ান্ত মেডিকেল তোমার ফাইলস দেখা হবে, কোন দেখা হবে, এই বিষয়গুলো তোমরা তো চূড়ান্ত মেডিকেলে কি কি হয় তোমরা ইতিমধ্যে অনেকে জানো। আর অনেকে যারা জানো না তাদের জন্য আমি চূড়ান্ত মেডিকেল এবং প্রাথমিক মেডিকেলের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? সো মোটামুটি প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল শেষ তোমাদের। তারপর হবে তোমাদের লিখিত পরীক্ষা। আমি তোমাদেরকে বলি, লিখিত পরীক্ষা হবে তোমাদের দুইটা। যারা বাংলাদেশ সেনাবাহিনী টেকনিক্যাল আবেদন করছো, তোমাদের টেট কোর্সের উপর, যে তুমি যে টেট কোর্স আবেদন করছো সেই টেট কোর্সের উপরে তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে পঞ্চাশ মার্কের। অবশ্যই লিখিত পরীক্ষা পঞ্চাশ মার্কের মধ্যে তোমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে, তোমার এই টেট কোর্সের উপর তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এরপর হবে সাধারণ একটা পরীক্ষা, যেটা আমার সাধারণ সৈনিক হয়ে থাকে। সাধারণ সৈনিকে তোমাদের লিখিত পরীক্ষা হবে একটা পঞ্চাশ মার্কের। আর টেকনিক্যাল তোমরা যারা আবেদন করছো তোমাদের লিখিত পরীক্ষা হবে দুইটা, অর্থাৎ একশো মার্কের তোমাদের লিখিত পরীক্ষা হয়ে থাকবে। অবশ্যই তোমাদের টেট কোর্সের উপর তোমাকে একটা ধারণা থাকতে হবে, তোমার টেট কোর্সের উপর তোমাদেরকে কি প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা থাকতে হবে, ঠিক আছে? সো মোটামুটি এই লিখিত পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা, এরপর প্রাথমিক মেডিকেল শেষ। তোমাদের হবে এখন ব্যবহারিক পরীক্ষা। তুমি যে টেট কোর্সের উপর আবেদন করছো না কেন সেই টেট কোর্সের উপর তোমার ব্যবহারিক পরীক্ষা হয়ে থাকবে। অর্থাৎ তোমাকে তুমি যে টেট কোর্স যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকো তুমি, অথবা যদি ড্রাইভিং অটো মেকানিক্স তুমি আবেদন করো টেট কোর্সের উপর, তাহলে তোমার ড্রাইভিং অটো মেকানিক্স উপর তোমার ব্যবহারিক হয়ে থাকবে। তোমাকে জিনিসপত্র দিবে দেখানোর জন্য, এটার নাম কি, তারপর এটা কিভাবে ব্যবহার করে, এটা কোথায় লাগানো থাকবে, সবকিছু তোমাকে অবশ্যই দেখাতে হবে। ব্যবহারিক পরীক্ষা তোমাকে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? সো আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। তারপর হবে তোমাদের ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষা তোমাদের এই টেকনিক ট্রেডের উপর তুমি যে ট্রেড আবেদন করছো এই ট্রেড সম্পর্কে তোমাকে বিভিন্ন বিষয়ের উপর তোমাকে প্রশ্ন করে থাকবে। হ্যাঁ, এই টেট কোর্সের উপর বিভিন্ন তোমাকে বিভিন্ন প্রশ্ন করে থাকবে। এই প্রশ্নের আনসারগুলো তোমাকে সঠিকভাবে দিতে হবে। এরপর তোমাকে সাধারণ অর্থাৎ সেনাবাহিনী সম্পর্কে তোমাকে দুই থেকে তিনটা প্রশ্ন করতে পারে। এই সবকিছু তোমাকে ভাইবা বোর্ড পর্যন্ত তোমাকে দেখা হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। আমি তোমাকে বলছি প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, এরপর লিখিত পরীক্ষা তোমাদের দুইটা হবে একশো মার্কের টেট কোর্সের উপরে আর সাধারণ লিখিত পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, ঠিক আছে? এই বিষয়গুলো তোমাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সো গাইস, এখন আসি তোমাদের অনেকে দেখা যায় যে কি বয়সের কারণে সে সাধারণ ট্রেডে আবেদন করতে পারে নাই, বাট টেকনিক্যাল ট্রেডে আবেদন করছে। এই টেকনিক্যাল ট্রেডে আবেদন করার কারণে তার হয়তো দেখা যায় কি তার যে ট্রেডে আবেদন করছে ওই ট্রেডের সার্টিফিকেট নেই, ঠিক আছে? এই সার্টিফিকেট তুমি কোথা থেকে জোগাড় করবে? আমি তোমাদেরকে বলি, বাংলাদেশে প্রায় অনেকগুলো কারিগরি শিক্ষা বোর্ড আছে, সেটা হতে পারে বেসরকারি বা সরকারি। তার মধ্যে দুইটা বেস্ট দুইটা কারিগরি শিক্ষা বোর্ড আছে, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে, একটা হলো সৈয়দপুরে সৈয়দপুর টিটিআই, আর একটা হলো সাভারে বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডার, সেটা হলো টিটিআইতে। তোমরা এই টিটিআইতে তোমরা যদি যোগাযোগ করে তোমরা যদি ভর্তি হইতে পারো, তাহলে তোমাদের সার্টিফিকেটটা তোমাদেরকে ওখান থেকে তুমি জোগাড় করতে পারবে। বাট হয়তো তোমাকে হয়তো বাট এই সময়টা তোমার হয়তো থাকবে না। তুমি যদি এর আগে যদি তুমি যদি আবেদন করে রাখতে, তুমি সেখানে মাঠ আবেদনের মাধ্যমে তুমি সেখানে বিভিন্ন ট্রেড কোর্সের উপর তুমি কোর্স করে তোমার একটা সার্টিফিকেট জোগাড় করতে পারবে। আমি তোমাদেরকে বলি, যারা দুই হাজার ছাব্বিশ সালে আবেদন মাঠ করবে, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি ভাই, তুমি যদি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে তুমি যদি আসলেই তুমি যদি মন থেকে যদি আসতে চাও, সেনাবাহিনী সেনাবাহিনীতে যোগ দিতে চাও, তাহলে তোমাকে আহ একটা বিশেষ প্রস্তুতি নিতে হবে। সৈয়দপুরে যে টিটিআইতে আছে, টিটিআই আছে, তারপরে আমাদের সাভারে যে টিটিআই আছে, এখান থেকে কিন্তু প্রতি বছর অসংখ্য প্রার্থী এখানে চাকরি পেয়ে থাকে। মানে তোমার যদি দুশো জন যায়, দুশো জনের মধ্যে তোমার আশি জন বা একশো জন চাকরি হয়ে যায়। সো যারা আসলে যাদের সময় আছে, তোমরা যাদের মন থেকে চাও যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করব, তাহলে তোমরা এই কাজটা করতে পারো। তুমি সৈয়দপুরে অথবা সাভারে তুমি যে কোনো একটা টিটিআইতে তুমি ভর্তি হয়ে তুমি যে কোনো একটা বিষয়ের উপর তুমি কোর্স করলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তোমার ইজিলি তোমার মানে চাকরি হয়ে যাবে। ওকে, এরপর আসি, তোমরা যদি তোমার যদি এখানে যদি সময় না থাকে, তোমরা যদি এখান থেকে যদি সার্টিফিকেট না জোগাড় করতে পারো, আমি তোমাদেরকে বলে বিভিন্ন তোমার জেলায় দেখা যাবে বিভিন্ন ট্রেড কোর্সের উপর তোমার কারিগরি বিষয়ের উপর তোমাদের অনেকে দেখা যায় কি কোর্স করে থাকে, এক মাস অথবা দু মাসের কোর্স করে থাকে, তুমি ওখানে ভর্তি হইতে পারো। ওই কোর্সটা তুমি তুমি কমপ্লিট করতে পারো, তোমাদেরকে দেখা যাবে সার্টিফিকেট দিবে। একটা সার্টিফিকেট দিলে তুমি বাস বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এই টেকনিক্যাল তুমি মার্ক করতে পারতেছো। এরপরও যদি তুমি যদি সার্টিফিকেট যদি তোমাকে যদি তোমার যদি সময় কম থাকে, তাহলে তুমি বাস দুই চারটা টাকা দিয়া একটা সার্টিফিকেট তুমি জোগাড় করে নিতে পারো। ওই সার্টিফিকেট দিয়ে তুমি কিন্তু মার্ক করতে পারবে। আমি তোমাদের বলি, ওই সার্টিফিকেট দিয়ে তুমি কিন্তু মার্ক করতে পারবে অবশ্যই। সো যারা টেকনিক্যাল আবেদন করছো তোমাদের জন্য হয়তো এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর একটা সার্টিফিকেট তুমি কিন্তু সার্টিফিকেট ছাড়া তুমি মাঠ করতে পারবে না, অবশ্যই তোমার মাঠে যাওয়ার জন্য একটা সার্টিফিকেট তোমার অবশ্যই প্রয়োজন হবে। ওকে, সার্টিফিকেট ছাড়া তুমি কিন্তু গ্রহণযোগ্য না এই টেকনিক্যাল ট্রেডে। সো এই আর কি ভিডিও, ভিডিওটা অবশ্যই তোমরা যে যারা এই পর্যন্ত দেখছো, ভিডিওটা হয়তো তোমাদের জন্য অনেক কাজে দিছে। ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সো অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই কথা হবে। আর তো যদি তোমাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্টে উল্লেখ করা যাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর একটা বিষয় হচ্ছে কি, আমি আবারও বলি, তোমাদের যাদের দেখা যায় যে কি মাথায় বিভিন্ন ধরনের কাটা দাগ, কাটা দাগের কারণে চুল থাকে না ওই জায়গায়, চুল গজানোর জন্য গজানোর জন্য তোমরা ইউজ করতে পারো এই, এই জেলটি। তোমরা যদি এই জেলটি যদি এক মাস ইউজ করো, আমি তোমাদের তোমাদেরকে গ্যারান্টি সহ বলতে পারি তোমাদের মাথায় ওই জায়গায় চুল গজাবে, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট উল্লেখ করে যাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দিব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবো। আর যদি ডিফেন্স সম্পর্কে তোমাদের যদি সবসময় যদি কোনো কিছু জানার চেষ্টা থাকে বা আগ্রহ থাকে, তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ডিফেন্স সম্পর্কিত সকল আপডেট তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করি। আর যারা টিকটক অথবা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকো, অবশ্যই এটা ফলো দিয়ে পাশে থাকো। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।